সত্যি ভালো লাগে। দেখো গরমের জামা গায়ে দিছি, কি ঠান্ডা, বাপরে ঠান্ডা। আসো, তোমারও লাগাই দিই, আসো।
না, তুমি মাখো।
উনানটা তো ধরাইলাম, যাই হোক কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এক বাটি গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। আমি দুধটা এখন ঢেলে নিচ্ছি। এইবারে দুধটা আমি একটু ক্ষীর করে নিচ্ছি।
আতপ চালের আটাটা আমি এখন মেখে নিচ্ছি। ভালো হয়েছে আটা কাটানো, বুঝছেন, সমান তালে আছে।
ঠাকুমা, কালকে জানো তো একটা রান্না দেখলাম, ওই রান্না দেখে জানো তো হেভি খেতে ইচ্ছা করছিল।
এটা কি বলতো, কি
কি বলো তো, ওই যে তোমার একটা রসগোল্লা তৈরি করেছিল, ওই রসগোল্লাটা ভাঙলো, ওর ভেতরে কি সুন্দর খেজুরের গুড় দেওয়া ছিল, ওই গুড়টা কি সুন্দর পড়ছিল, দেখে খেতে ইচ্ছা করছিল।
তোমার খেতে ইচ্ছে করে আর আমার লোভ যাচ্ছে, বলো
আমি রাতে মিষ্টির দোকানে গেছিলাম, কিন্তু ওই মিষ্টি পাইনি। তুমি কি ওটা বানাতে পারবে? তাহলে একদিন হোক ওই রান্না।
আচ্ছা, আমি তো রসগোল্লা বানাইতে পারি।
তাহলে একদিন করবে, হ্যাঁ? তোমাকে আমি বলে দেবো কীভাবে করবে।
ঠিক আছে। আমি আজকে জামাই কুলি করছি। হ্যাঁ, আপনারা পারলে এরকম জামাইরে করে খাওয়াবেন। আমার জামাই তো পুরনো হয়ে গেছে, এখন নাতি জামাই আসুক তারপরে খাওয়াবো।
হয়ে গেছে।
এবার একটু ঢাকা দিয়ে রাখো। এই যে নারকল দিয়েও করা যায়। আমি জামাই কুলি করছি তো ওই জন্য ক্ষীর দিয়ে করছি, আর বড় বড় করলে ওইটা নারকল দিয়ে করা যায়। আপনারা পারলে নারকল দিয়েও করে খাবেন।
দেখছেন কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, গুড়টা ভালো।
খাবেন নাকি রুটি দিয়ে?
হাতে দাও তো খাই। গুড়ে না নাই আমার।
একটু খেয়ে দেখ।
এই দেখো,
কেমন ঠাকুমা গুড় মিষ্টি ঠিক আছে?
আমি একটু গুড় দিয়ে দিচ্ছি, একটুখানি আতপ চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি, তার মানে খালি দুধের হবে না, একটুখানি ভেজাল দিয়ে দিচ্ছি। একটু গুলে দাও, একটু গুলে দাও। দেখুন আমি ক্ষীর করেছি, অনেকক্ষণ ধরে জাল দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
জল।
এই দেখুন আমি বাটির মতো করে নিয়েছি। এইবার মধ্যে আমি ক্ষীর ভরে দিচ্ছি। এইবার আমি মুখটা মেরে নিচ্ছি।
ঠাকুমা খুব সুন্দর ডিজাইন হচ্ছে কিন্তু। ঠাকুমা তুমি যে বলছো এটা জামাই পুলি নাকি জামাই কুলি, তো এটা তো পুলি পিঠা করে না এরম সাইজের, সেটা বড় হয়,
তো একটু বড় করছি, সেটা বড়, এইটা আরো ছোট হবে। হ্যাঁ, তা আমার বেলা চলে যাচ্ছে, ওই জন্য একটু বড় করছি। এইটা দুটো হবে।
এটা দুটো হবে।
আপনারা যখন এই পিঠা করবেন না, একটু ধীরে সুস্থে করবেন, সময় নিয়ে, টাইম লাগে, খেতে ভালো লাগে। তা আমার পিঠেগুলো একটু বড় বড় হয়ে গেছে, আরও ছোট করা, বেলা চলে যাচ্ছে, কি করব। এইবার জাল হয়ে গেছে, আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এইবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এইবার আমি জামাই কুলিগুলো ছেড়ে দিচ্ছি।
এখন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এইটা এইভাবেই থাক কড়াইতে, এই জায়গাতেই আমি তুলে তুলে সবাই দেব। আমার জামাইকুলি পিঠা এইখানেই শেষ, আবার কাল দেখা হবে। টাটা।